আজকের সকালটা খুবই সুন্দর, রোদ আকাশে
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আজাদ এবং আমার চ্যানেল নাম ক্লাসিক্যাল বাংলাদেশ।
আমি এখানে আসছি আমাদের এখানে ঘুরি,
আজকের সকালটা খুব সুন্দর এবং রোদ ঝলমল করছে।
আছে পাখি আছে।
আমি এখন আছি সুবর্ণখালী মাতাগাছি খালে। মনোমুগ্ধকর পরিবেশ, না দেখলে বোঝাই যাবে না। খুব সুন্দর মিষ্টি রোদ। এই পাশে আমি এসেছি ব্রিজের এখানে। এখানে একটা ছোট বাচ্চা মাছ ধরছে এবং সে খুবই সুন্দর সুন্দর মাছ পেয়েছেও জানলাম আর কি তার কাছ থেকে। আজকের আমি বেরিয়েছি আমার নতুন কর্মস্থল, এই নতুন আজকের আমার কাজের দিন এবং আমি মাতাগাছি খাল থেকে শুরু করে আমি যাব হচ্ছে শার্শা। এবং এই দেখা যাচ্ছে কত সুন্দর বাংলার প্রকৃতি যে এত সুন্দর হয় চোখে না দেখলে বোঝা যায় না। তাই কবিগুরু রবীন্দ্রনাথের একটা লাইন মনে পড়ছে, গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাই ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ঘোর ধার খর পরশা। হ্যাঁ সত্যই এমন বাংলার, সে সাথে বাংলার পল্লী কবি জসীমউদ্দীনের তার কবিতা এবং তার অন্যতম কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ, যেখানে বাংলার অপরূপ সৌন্দর্যের কথা তিনি ফুটিয়ে তুলেছেন। আর বাংলার যে এত সুন্দর হয় বাংলার প্রকৃতি তা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এবং এক একটা রাস্তার এক একটা ভিউ খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, সকলে আমার চ্যানেলে যারা নতুন সকলেই সাবস্ক্রাইব করবেন। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমার চ্যানেলে যারা নতুন তারা সকলেই সাবস্ক্রাইব করে আমার সুন্দর সুন্দর ভিডিও বানানোর উৎসাহকে আরও বাড়িয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে দিয়ে একটা ভ্যান চলে গেল, এবং আমরাও তার পথ ধরে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করব। হ্যাঁ, কেবল আমি আমার যাত্রাপথ শুরু করলাম। আমার সাথে আছে আমার সেই বাইসাইকেল, যে বাইসাইকেল আমার বলা যেতে পারে যাত্রাপথের অন্যতম উৎস। দেখুন কি সুন্দর দৃশ্য, ওই যে চালে ড্রাম চলে যাচ্ছে, খুব সুন্দর। আবারও চললাম আমি আমার নতুন আমার সেই গন্তব্যস্থল শার্শার উদ্দেশ্যে। দেখেন কি সুন্দর ভিউ।
কি সুন্দর লুক এবং কি সুন্দর পরিবেশ। সামনে একটা আমবাগান পড়বে, হ্যাঁ, সেই পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এখন সামনে অবদার ব্রিজের দিকে যাব। ঠিক আছে, অবদা পার হয়ে এখন আমরা মাতাগাজী খালের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নদীর সাথে একটা সুন্দর বাড়ি গড়ে উঠেছে, খুব সুন্দরভাবে তারা তৈরি করছে। আমার চারিপাশ দিয়ে বিভিন্ন গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল, সিএনজি, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
রাস্তা বলা যেতে পারে। এই রাস্তাটা আপনার
হুম, দেখেন সবচেয়ে যে নতুনভাবে আইকনিক বা জায়গাটা ফুটে উঠেছে, সেই জায়গার একটা ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চার সাইডে হচ্ছে আপনার আর এখানে
দেখেন এখানে নারকেল গাছ এবং সাথে রয়েছে পিলার, এবং পিলারগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে।
আপনারা এখানে দেখতে দৃশ্য আর এই পিলারগুলো
সে সাথে মানুষ এখানে বিকালের পরে এই স্থানটিতে আসে, ভিড় করে এবং তারা তাদের সুন্দর দৃশ্যগুলো ভালোভাবে দেখতে পারে।
পর্যটকরাই এখানে চলে আসে জায়গাতে। আর পিলারগুলো খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন সেই সুন্দর পিলারগুলো সারিবদ্ধভাবে আছে আর নারকেল গাছ।
প্রকৃতির অপরূপ লীলা যেন
আমি চলেছি আমার সাইকেল নিয়ে সামনে মাতাগাজী খাল।
তাই পল্লী যায় সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই গ্রাম বাংলার।
কি সুন্দর শিশু গাছ, যেখানে মনে হয় চোখ জুড়িয়ে যাচ্ছে এমন সুন্দর বাংলার দৃশ্য। আবার বারবার বলে যে এমন দেশটিকে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
সামনে ব্রিজ,
আমরা সামনে একটা বাম হাতে মসজিদ দেখতে পারবেন। হ্যাঁ, এই যে সুন্দর একটা মসজিদ যেটা নদীর সাথে গড়ে উঠেছে। আর এই সেই মাতাগাজী খাল, খুবই স্রোত। আমিও এগিয়ে চলেছি আমার সাইকেলের সাথে। সুন্দর লুকিং অ্যান্ড ভিউ, সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ।
লুকিং ভিউটা এই যে চলেছে
চারিপাশের যেন রৌদ্র ঝলমলে একটা আবহাওয়া আজকের বিরাজ করছে। আজকের বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই।
বৃষ্টিমুখর দৃশ্য।
সে সাথে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। পিলারগুলো খুবই সুন্দর। এই দেখেন একটা বাচ্চা গুলতিক দিয়ে পাখি শিকার করার চেষ্টা করছিল। আমিও আমার সেই সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। সত্যিই খুবই সুন্দর দৃশ্য। এমন দৃশ্য না দেখলে বোঝাই যাবে না যে বাংলার দৃশ্যগুলো এত সুন্দর হয়। এই যে গরু যাচ্ছে, সামনে মনে হয় সাত মাইলের বাজার আছে, সেখানে এই গরুগুলো বিক্রি হবে। কি সুন্দর পিলার দেখেন, ধরে ধরে যাচ্ছি, মনে হচ্ছে যেন এক একটা ট্রেনের মতন আমার সাথে চলছে, ঝকঝকাঝক ট্রেনের মতন। কি সুন্দর দৃশ্য। সামনে আবার আমার সামনে একটা লুকিং ভিউ আসতে যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য।
হুম, আপনাদেরকে সকলকে জানাই
গ্রাম বাংলার প্রকৃতি যে কত সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই ভিডিওর ভিউতে আপনারা এক নজরে দেখতে পাচ্ছেন।
সুন্দর দৃশ্যের ভিউ। এই যে কি সুন্দর দৃশ্য, সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। আর।